বিয়ে করলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী পড়শী। খুদে গানরাজ থেকে উঠে আসা এই শিল্পী বিয়ে করেছেন। কণ্ঠশিল্পী সাবরিনা পড়শীর হাজব্যান্ড যুক্তরাষ্ট্রের প্রবাসী নিলয়। পারিবারিকভাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে। পারিবারিক সূত্র থেকে জানা গিয়েছে, কণ্ঠশিল্পী সাবরিনা পড়শী এবং নিলয় দুজনেই বেশ কিছুদিন যাবতই প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এবং এই দুইজনের পছন্দ অনুযায়ী বিয়ে হয়েছে বলেও জানা গিয়েছে। কিন্তু তাদের বিয়েতে দুই পরিবারেরই মত ছিল। জানা গিয়েছে, দুই হাজার আট সালে খুদে গানরাজ প্রতিযোগিতায় দুজনই একসঙ্গে গান করেছিলেন এবং পরবর্তীতে নিলয় তার পরিবারসহ যুক্তরাষ্ট্রে চলে যান। গত বছর দুই হাজার চব্বিশ সালে নিলয়ের পরিবার দেশে আসেন এবং সেই সময় নিলয় বাংলাদেশে বেশ কয়েক মাস অবস্থান করেন পরিবার সহ এবং সেই সময়তে দুই পরিবার মিলে তাদের বিয়ের কথাবার্তা পাকা করে রাখেন। দুই পরিবারের মুরব্বীদেরকে নিয়ে সকল সদস্যরা মিলে তাদের বিয়ের কথাবার্তা পাকা করেন। তবে বিয়ের বাকি আনুষ্ঠানিকতা কখন কীভাবে হবে সেই সম্পর্কে কিছুই জানা যায়নি। এই খবরটি সাবরিনা পড়শী তার ভেরিফাইড ফেসবুক পেজে দিয়ে তার দর্শক ও শুভাকাঙ্ক্ষীদেরকে নিজেই জানিয়েছেন। দীর্ঘ এক ট্রেসে পড়শী তার বিয়ের আনুষ্ঠানিকতা এবং সম্পূর্ণ তথ্য তুলে ধরেন। বিয়ে প্রসঙ্গে পড়শীকে বারবার বলা হলেও পড়শী বরাবরই তার এই প্রসঙ্গটি এড়িয়ে গিয়েছেন। নিলয়ের পরিবার কিংবা পড়শীর পরিবার কেউই বিয়ের প্রসঙ্গটি মিডিয়াতে আনতে চাননি, যার কারণে পড়শী কখন, কত সালে বা কোন সময়টাতে বিয়ের কাজ সম্পন্ন করেছেন সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি।